ওং নমো শ্রী ভগবতে প্রণবায়। ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা অলৌকিক দিব্যশক্তি সম্পূর্ণ অন্তর্যামী মহাপুরুষ আচার্য শ্রীমৎ স্বামী প্রণবানন্দজি মহারাজ। আকাশে নক্ষত্র যেমন গোনা যায় না, গুরু মহারাজের অলৌকিক লীলাও তেমনি গুণে শেষ করা যায় না। তার এই অসংখ্য অলৌকিক লীলা থেকে আজ আমি আপনাদেরকে আরও দুই তিনটি ঘটনা বলছি। তখন আচার্যদেব প্রচার অভিযানে bangla ও বিহারের বিভিন্ন শহরে উনি ঘুরে বেড়াচ্ছেন। মাঝে মাঝে অবসর সময় কলকাতা আশ্রমে এসে অবস্থান করেন। সেখানে তখন প্রতিদিন শত শত নরনারী তাহার দর্শন, উপদেশ ও সাধন গ্রহণ করত। জনৈক এক কংগ্রেস কর্মী শ্রীযুক্ত যোগেশবাবু এই সময় কলিকাতায় আচার্যদেবের নিকট আসিয়া অযাচিত কৃপা লাভ করেছিলেন। সেই প্রসঙ্গেই আপনাদের একটি ঘটনা বলছি। একদিন দুই বন্ধু মির্জাপুর স্ট্রিট দিয়ে যাইতেছেন। এমন সময় জনৈক এক সন্ন্যাসী আসিয়া বলিলেন, এটা বলছেন যোগেশবাবু, মহাপুরুষকে দর্শনপূর্বক আশীর্বাদ নিয়ে যান। আমি বললাম, না মহাশয়, ও সব ঢের বুজরুকি দেখা আছে। খানিক দূর চলিয়া গিয়াছি, হঠাৎ কেমন যেন দর্শনের কৌতূহল হইল। ফিরিয়া আসিয়া বন্ধুকে বাহিরে রাখিয়া আশ্রম বাড়ির ভিতরে প্রবেশপূর্বক আচার্যের নিকট গেলাম। ভেবেছিলাম প্রণাম করব না, কিন্তু নিকটে গিয়ে প্রণাম না করেও পারলাম না। মাথা আপনা আপনি অবনত হইল। তিনি বলিলেন, আগামী কলেও কিছু ফুল বেলপাতা নিয়ে ভোর রাত্রিতে 3টার সময় আসিও। আমি বলিলাম, আমি কোনো মন্ত্রতন্ত্র বা দীক্ষা চাই না। তিনি বললেন, না না, কোনো দীক্ষা নিতে হবে না, তোমার জন্য তো অন্য গুরু আছে। বন্ধুর সঙ্গে আসিয়া সাধুর বুজরুকির বিষয়ে খুব আলোচনা করলাম। বুজরুকি শেষ দেখবার জন্য পরদিন নির্দেশ মতো ফুল বেলপাতা নিয়ে যথাসময়ে আশ্রমে পৌঁছলাম। তিনি একটি মন্ত্র দিয়া বললেন, এই মন্ত্রটি জপ করিও এবং আজকের দিনটা সাত্ত্বিকভাবে থাকিও এবং কোনো অনাচার করিও না। আমার জিদ চাপিয়া গেল। রেস্তোরাঁতে গিয়ে ফাউল ভোজন করিলাম। সেই মন্ত্র জপ করিলাম না, কিন্তু সেদিন থেকেই আমার কাশির রোগে ধরিল। তারপর 6 মাস যাবৎ বহু চিকিৎসা, বহু প্রকরণ করলাম, কিছুতেই সেই কাশি আর বিন্দুমাত্র উপশম হইল না। আমার শরীর ভাঙিয়া পড়িল। মনে হইতে লাগিল, মহাপুরুষের আদেশ অমান্য করেছি, সেই অপরাধে এই রোগ হয়েছে। কিন্তু তাহার নিকট পুনরায় যাইতে সাহস হইল না, কারণ তাহার আদেশ তো আমি পালন করি নাই, অধিকান্তই নিষেধ লঙ্ঘন করিয়াছি।
তিনি হয়তো আমাকে অভিশাপ দিবেন। অগত্যা তাহার প্রদত্ত মন্ত্রটি জপ করিতে লাগিলাম। কিছুদিন জপ করিতে করিতে আমার কাশির ব্যায়াম কমিতে লাগিল, ক্রমে সম্পূর্ণ সারিয়া গেল। কিছুকাল পরে আমি আমার কুলগুরুর নিকট দীক্ষা গ্রহণ করি। আশ্চর্যের বিষয়, দীক্ষা গ্রহণের দিন হইতে আমি আচার্য প্রদত্ত পূর্ব মন্ত্রটিও ভুলিয়া গেলাম, কিছুতেই আর তা স্মরণ করিতে পারি নাই। এটাই তো গুরু মহারাজের অলৌকিক লীলা। আরেকটি ঘটনা, বাজিতপুর নিবাসী অশ্বিনী কুমার দাস বয়োবৃদ্ধ ও রুগ্ন। আচার্যদেবের নিকট উপদেশ ও সাধন গ্রহণ করবার পর আদিষ্ট নিয়মিত চলার অত্যল্প কালের মধ্যে তাহার শরীর সুস্থ বলিষ্ঠ হইয়া উঠিল। আচার্যদেব আমাদিগকে মানে সন্ন্যাসী সন্তানদেরকে বলছেন, কথার সঙ্গে বললেন তিনি, দেখ একটা বুড়ো অচল পুঙ্গ লোক যুবকের ন্যায় সুস্থ সবল হয়ে গেছে। নিয়ম নীতি মেনে চললে কি হয়, অশ্বিনী দাস তার জাজ্বল্যমান প্রমাণ। আরেকটি ঘটনা, জনৈক এক ভদ্রলোক দরিদ্রগ্রস্ত হইয়া পরিবারবর্গকে শালী শালকের আশ্রয় রাখিয়া নিজে একাকী বাস করতেন। নিজে যাহা আয় করতেন তা দ্বারা নিজের ব্যয় নির্বাহ করতেন। সেই ব্যক্তি রোগে ভুগিয়া জীর্ণ শীর্ণ অবস্থায় একদা আচার্যদেবের নিকট শরণাগত হইল। আচার্যদেব তাহার অবস্থার বিবরণ জিজ্ঞাসা করিলে সে সমস্ত নিবেদন করিল। আচার্যদেব বললেন, তুমি তোমার পরিবারবর্গকে তোমার শালকের গৃহে রাখিয়াছ কেন? তাহাদিগকে তোমার নিকট আনিয়া রাখো, তোমার ব্যারাম সারিয়া যাইবে। সেই ভদ্রলোকটি তাহার আদেশ পালন করিল, তাহার শরীর ভালো হইয়া গেল। পরে সে ব্যক্তি আচার্যদেবের নিকট সাধন গ্রহণ করে। এই ব্যক্তিটির সম্বন্ধে আচার্যদেব আমাদিগকে মানে সন্ন্যাসী সন্তানদেরকে বলছেন, লোকটি পরিবারবর্গকে শালকের আশ্রয় রেখেছে, যাহা কিছু নিজে রোজগার করে সবই যা তা খেয়ে খরচ করে। স্ত্রীপুত্র পরিবারের চিন্তা ঘাড়ের উপর থাকলে স্বেচ্ছামতো যা তা খেতে পারে না। এখন স্ত্রীপুত্রগণকে নিজের কাছে এনেছে, তাদের চিন্তা ঘাড়ে চেপেছে, কাজেই আপনা থেকে সব দিকে সংযত হয়েছে, শরীর ভালো হয়ে গেছে। না খেয়ে কয়জন মরে, খেয়েই মরে বেশি। অসংযম অনাচার করেই তো সব অধঃপথে যাচ্ছে। ওম তৎসৎ। ওম গুরু কৃপা হি কেবলম, ওম গুরু কৃপা হি কেবলম, ওম গুরু কৃপা হি কেবলম।